হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেকেই চাচ্ছেন যে আপনারা ফেসবুক আইডি ভেরিফাইড করবেন, আপনার নামের পাশে হচ্ছে ব্লু টিক থাকবে। তো এরকম একটা কাজ দিয়েছে আমাদের এক ভাই, নাম হচ্ছে নূর নবী। এটা হচ্ছে আপনার ভেরিফাইড করার জন্য অবশ্যই আপনার একটা আইডি কার্ড থাকতে হবে, একটা ভ্যালিড আইডি কার্ড, এবং হচ্ছে আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে পেমেন্ট করার জন্য। এরকম আইডি কার্ড থাকতে হবে, অথবা হচ্ছে একটা ট্রেড লাই সরি একটা হচ্ছে পাসপোর্ট, অথবা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এই যে কোনো একটা ডকুমেন্ট হলেই কিন্তু আপনি আপনার ফেসবুক আইডি ভেরিফাইড করতে পারবেন। আর এটার জন্য আমরা চার্জ নেই হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো দেখেন আমি স্ক্রিন শেয়ারটা অন করে দিচ্ছি, স্ক্রিন শেয়ার অন করে দিয়েছি। দেখেন এখানে একটা ভাইয়ের আইডি আছে, এটা কিন্তু এখন ভেরিফাইড নাই বর্তমানে। তো আমি হচ্ছে এই আইডিটা ভেরিফাইড করে দিব। যারা চাচ্ছেন যে আপনাদের আইডি ভেরিফাইড করবেন বা হচ্ছে ফেসবুকের যে কোনো সমস্যা সলভ করবেন, আমাদের সাথে নক করতে পারেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সলভ করে দিব। তো আমি যদি এটা রিফ্রেশ দিই, দেখেন এটা কিন্তু এখনো ভেরিফাইড নেই। আমি কিন্তু এটার পেমেন্ট করে দিয়েছি। এখন আমি যদি এখান থেকে মেটা ভেরিফাইডে ক্লিক করি, দেখেন এটা কিন্তু পেন্ডিং আছে, ভেরিফিকেশন পেন্ডিং। আমি অলরেডি কিন্তু এই ডকুমেন্ট সাবমিট করে দিয়েছি পেমেন্ট করে, তো এটা এখন পেন্ডিং আছে। We are verifying your information, this process can take up take up to forty eight hours. এটা মোটামুটি হচ্ছে ডকুমেন্ট সাবমিট করার পরে এবং পেমেন্ট করার পরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে ভেরিফাইড হতে। এটা আগে আরও কম সময় লাগতো, আগে মোটামুটি সাবমিট করার পরে পাঁচ দশ মিনিট হয়ে যেত, এখন একটু সময় বেশি লাগে, হয়তো এটা ফেসবুক কোনো একটা আপডেটের কারণে সময় লাগতেছে। তো এখন বাজে দুইটাতে দুইটা তেত্রিশ বাজে এখন। তো দেখি আমরা কত সময় পরে এটা ভেরিফাইড হয়। আমরা ফিরে আসবো আবার নেক্সট ভিডিওতে।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? গতকালকে দেখাইছিলাম যে একটা ফেসবুক আইডি আমরা ভেরিফাইড করার কাজ নিয়েছি, তো সেই অ্যাকাউন্টটা কিন্তু আজকে ভেরিফাইড হয়ে গেছে। আমরা যদি যাই ফেসবুক প্রোফাইলে দেখেন, আর নূর নবী তার অ্যাকাউন্ট কিন্তু বর্তমানে ভেরিফাইড আছে। আপনারা অনেকেই চান হচ্ছে ভেরিফাইড করতে, কিন্তু আপনাদের কার্ড না থাকার কারণে আপনারা ভেরিফাইড করতে পারেন না। তো আপনারা আমাদের থেকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফাইড করে নিতে পারবেন। তো যারা চাচ্ছেন ভেরিফাইড করতে আমাদের পেজে নক করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেও আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে পারবেন।